আসসালামু আলাইকুম। জাস্ট ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করি, সবাই ইন্ট্রোটা এনজয় করুন। সো গাইস, এখানে তো আপনারা ইন্ট্রোটা দেখলেন। তো এখানে কি হয়েছে, আমরা আমি বিশেষ করে স্নাইপার পাওয়ার পরে আমাদের সবাই লুটপাট কমপ্লিট, ব্লুজোন থেকে আসার পরে আমাদের উপর হিট লিস্ট মারে এবং হিট লিস্ট মারার পরে আমরা এই দিকে যাচ্ছিলাম, দেখি একটা এনিমি হিট লিস্ট প্লেয়ার। তো ব্যাস দুইটা দুইটার কনফার্ম করার পরে নেক্সট আর ছিল ওদের দুইটা ছিল, কিন্তু ওরা রিভাইভ দিয়ে দেয়। দেখি তারপরে আবার এখান দিয়ে এনিমি আসতে থাকে। তো আপনারা ইন গেমটা এনজয় করতে থাকেন। এখানে দুইটা ক্লিয়ার, দুইটা ম্যান ফিনিশ হওয়ার পরে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি আরও একটা, ওটাকেও নক দিই। তো লাস্ট প্লেয়ার ছিল আমরা মনে করছিলাম, কিন্তু ওর লাস্ট ছিল না। ওটাকে নক দেওয়ার পরে দেখি আরও একটা ছিল ভাই। তারপরে ওকে তাড়া করি। তো অবশেষে এখানে আসার পরে কেটে কিছুটা কেটে দেখি আমার একটা টিমমেটকে নক দিয়ে দেয়। ও কিলটাও আমি পাই, এখানে চারটা কিল আমার হয়ে গেছে অলরেডি। তো আমি আমার টিমমেটকে রিভাইভ দিই এবং অ্যাটলিস্ট আমার প্লেয়ার যে আমার টিমমেট ডেঞ্জার যে ছিল, ও কিন্তু আর একটাকে ফিনিশ করে দেয়, বলে ভাই শেষ করে দিছি সব। তারপর এখান থেকে কিছু দূর যাওয়ার পরে দেখি একটা এনিমি ড্রপ ম্যাক্স করতেছে, ওরেও তো হেডশট দিয়ে নক করে দিই। তারপরে ওকে ফিনিশ দিয়ে দেই। এই যে গাইস, মনে হচ্ছে যে আমার গান দিয়ে গুলি বের হচ্ছে না, কিন্তু প্রতিটা গুলি কিন্তু বের হয়, কিন্তু কাউন্ট হয় না। তারপরে একটু সামনে কেটে চলে আসি, তারপর আরও একটা নক পাই, গাড়িতে ছিল ও, ও কিন্তু নক হয়ে গেছে। তারপরে আরও সামনে যেতে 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 একটা প্লেয়ার দেখি, ওর মনে করেন সব শেষ হয়ে গেছিলো, চারটে টিমমেটই নক। তারপরে ওকে হেডশট দিয়ে নক করে দিই। তারপরে ব্যানারের উপরে একটা এনিমি ছিল, ওকে প্রথমে জুম করে শর্টে পাচ্ছিলাম না, তো অ্যাটলিস্ট ওকেও মেরে দিই, ও কিন্তু শেষ। এবার আর একটু সামনে একটা গাড়ি গাড়িতে ফেলে আসছিল, ওকেও মেরে দিই ভাই। তাহলে কয়টা কিল হইলো? নয়টা দশটা হয়ে গেছে। তারপরে লাস্ট দুইটা মেবি ছিল নাকি না চারটা ছিল, তাতে একটা কিন্তু আমি নক করে দিই, আর বাকিগুলো আমার টিমমেট। তো আরেকটা প্লেয়ার ছিল লাস্ট, ওকে যখন আমি নক করি ভাই, ওর কাছে ছিল দিমিত্রি। এবার ও হচ্ছে মানে ওঠার পরে টিমমেট চাইছিল যে কি নিয়ে নেবে, কিন্তু নিতে পারিনি, উল্টে টিমমেটই নক হয়ে যায়। তারপরে ওকেও এবং বুইয়া বুইয়া।